পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের টাকা দেওয়ার জন্য একাধিক প্রসেস কমপ্লিট করেছেন। AD uploaded, DD approve, then account valid, সমস্ত কিছু আপনাদের হয়ে গেছে। জাস্ট টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার অপেক্ষা। কেন্দ্রীয় সরকার যেমন পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে সাহায্য করছে আপনাদের, তার মাঝেই পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বছরে দুইবার আর্থিক সাহায্যরূপে আপনাদের টাকা দিয়ে থাকে। বর্তমানে খারিফ মরশুম 2025 সালের কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা। খারিফ মরশুমের টাকা কবে নাগাদ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, আপনারা হয়তো এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন এবং সেই টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে সেটা আপনারা জানতে চেয়েছেন। আশা করি আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে আপনাকে জানানো যাবে যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চিফ সেক্রেটারির অফিস থেকে একটি ভার্চুয়ালি কিন্তু মিটিং করেছেন সমস্ত ডিএমদের সাথে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন আধিকারিকগণ সেখানে উপস্থিত ছিলেন। তো সেই যে ভার্চুয়ালি মিটিংটা হলো, সেখান থেকে কি জানানো যাচ্ছে এই প্রকল্পের বিষয়ে, আপনাদেরকে অবশ্যই সমস্ত আপডেটস শেয়ার করবে এক এক করে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অন্যদের শেয়ার করবেন। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের টাকা দেওয়ার জন্য আপনারা জানেন সমস্ত কিছু প্রসেস কমপ্লিট করেছে এবং আপনারা বিশেষ করে বলবেন তাহলে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধ কেন? দেখুন, অফিসিয়াল ওয়েবসাইট বিগত কিছু মাস থেকেই কিন্তু বন্ধ রয়েছে এবং সে অফিসিয়াল ওয়েবসাইট কবে খুলবে তারও কোনো সঠিক আপডেট নেই। ফলত এই প্রকল্পের মাধ্যমে ওয়েবসাইট আপাতত বন্ধ প্রত্যেকেরই। কবে ওয়েবসাইট খুলবে তা নিয়ে এখন কোনো স্পষ্ট বার্তা দেওয়া যাচ্ছে না। তবে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা খুব শীঘ্রই ঢুকবে। তারপরেই Krishak Bandhu প্রকল্পের টাকা রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে আপনারা টাকা প্রত্যেকে পেতে চলেছেন। জাস্ট আপনারা সময় মতো অপেক্ষা করুন, কারণ যে পিএম কিষাণ প্রকল্পের পরেই যে এই যে প্রকল্প রয়েছে Krishak Bandhu নতুন প্রকল্প, তার যে আপনি টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অবশ্যই আপনাকে কোনো অসুবিধে করতে হবে না, সরাসরি আপনি ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা তা কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা যেটি রয়েছে তা ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে? আপাতত কিন্তু আপনাকে কিছুই করতে হবে না, কারণ সমস্ত কিছু আপনার ঠিক রয়েছে। যদি আপনার ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনাকে এই প্রকল্পের মাধ্যমে যে সরাসরি কিন্তু যোগাযোগ করতে হবে আপনার কৃষি অফিসে। তাই এই প্রকল্পে যদি আপনার কোনো ভুল থাকে তিনারাই কিন্তু আপনাদেরকে ডাকবেন কল করে, তারপরেই কিন্তু আপনারা সমস্ত কিছুই করতে পারবেন বা দেখতে পারবেন, জানতে পারবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নিয়ে এই মুহূর্তে সমস্ত আপডেট কিন্তু হয়ে গেছে। শুধু টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার অপেক্ষা। অযথা আপনারা চিন্তায় করবেন না, এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট অবশ্যই হবে। তো দেখুন, এই প্রকল্পের মাধ্যমে আপনারা যিনারা অপেক্ষা করছেন, যিনারা অপেক্ষা করেছিলেন, তিনাদেরকে বলবো আরও অপেক্ষা করুন যে Krishak Bandhu প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, এই নিয়ে কোনো চাপ নেই। সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে Krishak Bandhu নতুন প্রকল্পের টাকা পেয়ে যাবেন এবং আপাতত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া স্থগিত, কিছুদিন অপেক্ষা করুন, আপনাদের অবশ্যই এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চলে আসবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন তো সেটি কিন্তু আপনারা অফিসিয়ালিভাবে জানতে পারবেন, দেখতে পাবেন এবং সেখানে কিন্তু সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেওয়া হবে। বর্তমানে কিন্তু যাবতীয় কিছু আপনাদের যা দরকার তা কিন্তু সব ঠিক রয়েছে।